আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ইমানদার মুসলিম ভাই ও বোনেরা, প্রথমে মহান আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে অন্তর থেকে সবাই বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা মানুষ, সুখ দুঃখ কষ্ট অভাব অনটন হাসি কান্না এগুলো নেই আমাদের জীবন। প্রিয় বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, এ পৃথিবীতে কেউ পরিপূর্ণভাবে সুখী নয়। আর সুখ নামক এই শান্তির পাখিটাকে ধরার জন্য আমরা জীবনে কতই না সংগ্রাম করে চলছি, কিন্তু কোনোই কাজ হচ্ছে না। দুনিয়ার সকল চেষ্টা ব্যর্থ হয়ে যাচ্ছে, এমনকি দিন শেষে আমরা হতাশায় ভুগছি। প্রিয় বন্ধুরা, আজ আমি এই সব বন্ধুদের জন্য মানবতার আশার বাণী পবিত্র কোরআনের এমন একটি সূরার তেলাওয়াত নিয়ে এসেছি, যে সূরাটির তেলাওয়াত আপনার কানে পৌঁছার পর থেকেই মনে প্রশান্তি চলে আসবে, আপনার মনের হতাশা দূর হয়ে যাবে, দুঃখ কষ্ট পেরেশানি হালকা হয়ে আসবে। প্রিয় বন্ধুরা, এটি কোরআন পাকের এমন একটি ফজিলতপূর্ণ সূরা যা শুধুমাত্র মন থেকে শোনার দ্বারাই আপনাদের মনের ছোট বড় আশাগুলো অলৌকিকভাবে পূরণ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, পৃথিবীর সব চেষ্টা ব্যর্থ হলেও কোরআনে আমল কখনো ব্যর্থ হবে না। যে কোনোভাবে আপনার প্রতিদান দিয়ে দিবে, এমনকি আপনি খাস দিলে যা চাইবেন সাথে সাথে সেটা কবুল হবে। তাই প্রিয় বন্ধুরা, আপনারা অযথা সময় নষ্ট না করে কোরআনিক কেরামতির আশ্রয় নিয়ে খুব দ্রুত এই সূরাটি শুনে নিন। ইনশাআল্লাহ আপনার সকল মনোবাসনা সূরাটির কুদরতে অতি শীঘ্রই পূরণ হয়ে যাবে। মহান আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, যারা তাদের মনের আশা পূরণের নিয়তে আপনার কোরআন পাকের পবিত্র এই সূরাখানি গভীর মনোযোগ দিয়ে শুনছেন, আপনি তাদের মনের যার যে আশা খুব দ্রুতই সূরাটি শোনার উসিলায় তা পূরণ করে দিন। আমিন। কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে উক্ত দোয়াতে শরীক থাকুন, কেননা বলা যায় না কখন যে কার দোয়া কিভাবে কবুল।